আপনি জানলে অবাক হবেন। আসুন জেনে নেই আফগানিস্তান সম্পর্কে কিছু চমকপ্রদ তথ্য। এদেশ একসময় ছিল প্রাচীন সিল্ক রোডের কেন্দ্র। বামিয়ান উপত্যকায় দাঁড়িয়েছিল বিশ্বের সবচেয়ে বড় বুদ্ধমূর্তি। আফগানিস্তানকে বলা হয় এশিয়ার হৃদয়, কারণ এটি ৬টি দেশের মাঝখানে। আর এখানকার লাপিস লাজুলি পাথর দিয়ে তৈরি হয়েছিল মিশরের ফারাওদের গহনা।
সম্রাজ্যের কবরস্থান। আফগানিস্তানকে বলা হয় কবরস্থান অফ এম্পায়ার্স। ব্রিটিশরা তিনবার চেষ্টা করেও এখানে সফল হয়নি। সোভিয়েত ইউনিয়ন 10 বছর যুদ্ধ করেও টিকতে পারেনি। আর আমেরিকার বিশাল শক্তিও 2 দশক পর ব্যর্থ হয়ে ফিরে গেছে। প্রাচীন মানব বসতি। এই দেশটির ইতিহাস কয়েক হাজার বছরের পুরনো। কন্দাহার, মেহমানদার আর বাল্ক অঞ্চলকে পৃথিবীর সবচেয়ে প্রাচীন মানব বসতির মধ্যে গণ্য করা হয়, যা প্রায় 50,000 বছরের পুরনো নিদর্শন বহন করছে। বিশ্বের সবচেয়ে বড় বুদ্ধ মূর্তি। আফগানিস্তানের বামিয়ান প্রদেশে ছিল বিশ্বের সবচেয়ে উঁচু বুদ্ধ মূর্তি। ষষ্ঠ শতকে নির্মিত এই মূর্তির উচ্চতা ছিল প্রায় 170 ফুট। দুঃখজনকভাবে 2001 সালে এটি ধ্বংস হয়ে যায়। জাতিগত বৈচিত্র্য। আফগানিস্তান নানা জাতিগোষ্ঠীর দেশ। এখানে 14টিরও বেশি জাতি রয়েছে। পশতুনরা সবচেয়ে বড়, তবে তাজিক, হাজারা আর উজবেকরাও সমানভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। লাপিস লাজুলি পাথর। বিশ্বের সবচেয়ে মূল্যবান নীল রঙের রত্ন লাপিস লাজুলি প্রথম আবিষ্কৃত হয় আফগানিস্তানে। প্রাচীন মিশরের ফেরাউনরা তাদের অলঙ্কার আর রাজকীয় গহনায় এই পাথর ব্যবহার করত।
আজ আমরা যেই আফগানিস্তান দেখি, সেটা বাস্তবে সেই সিল্ক রোডের আফগানিস্তান নয়। সময়ের পরিবর্তন, যুদ্ধ আর রাজনীতি বদলে দিয়েছে এর চেহারা। কিন্তু ইতিহাসের সেই গ্লানি, বাণিজ্যের কাফেলা আর সংস্কৃতির মিলন আজও আমাদের স্মরণ করায় একটি স্মরণীয় আফগানিস্তান, যা কখনো হারিয়ে যায়নি। বাংলা কোষের সাথেই থাকুন। এমন কোনো বিষয় নিয়ে প্রতিবেদনে দেখতে চান তা আমাদের কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।